খুব সুন্দরভাবে উদযাপন করতে চলেছি ভারতবর্ষের আটাত্তরতম স্বাধীনতা দিবস। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে ভারত মাতা কি।
বেঁচে থাকার জন্য যেটা প্রথম প্রয়োজন অক্সিজেন, জল এবং চিকিৎসা। এই তিনটা আমাদের খুব গুরুত্বপূর্ণ পার্ট, অক্সিজেন, জল, চিকিৎসা। এবং এইটাকে আমাদেরকে সবসময় সুরক্ষিত রাখতে লাগবে। এবং এখানে হলো সজল দা, আমরা বেকার এনজিওর মানে কর্তা, নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে কেন এবং অনেক জায়গাতেই প্রত্যেক বছরেই প্রচুর শ শ গাছ লাগায়। এবং গাছ লাগানোটা বড় কথা না, গাছকে বড় পর্যন্ত করে দেয়, সেই পর্যন্ত ওনার দায়িত্ব থাকে। তাই ওনার আমি সাহায্য চেয়েছি যে আমাকে যে ফল গাছটা লাগাবো বাইশটা, বাইশ বছর উপলক্ষে আমার ফ্রি মেডিকেল ক্যাম্প, তো ওনার সাহায্য নিয়েছি যে দাদা আমি গাছটা লাগাবো, কিন্তু গাছটা দেখার দায়িত্ব সম্পূর্ণ তোমার, পালন করার দায়িত্ব তোমার। এবং গাছ বাইশ বছর উপলক্ষে বাইশটা গাছ আমি মিনিমাম পাঁচ থেকে সাত সাত ফুটের হাইটের অর্ডার করেছি। দাদা হয়তো ইদানিং নিয়ে আসবে। এইটা সম্পূর্ণ আমি দায়িত্ব নিলাম এবং পরিচর্যা করার দায়িত্ব দাদাকে দিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার যদি কোনো সময় কোনো প্রয়োজন পড়ে, আমার ফ্রি মেডিকেল ক্যাম্প আছে এবং আমার নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ থেকে স্বাস্থ্যকর্মী দাদাভাই দিদিভাইরা আমার বাড়ির সেন্টারে যায়। আমি চাই আরও যারা জানে না তারাও যেন আমার বাড়িতে যায়, যারা মানে আমার দরকার পড়বে হোমিওপ্যাথি ওষুধ তারা আসতে পারে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে জানাই সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। ধন্যবাদ, প্রণাম, জয় হিন্দ।
প্রাণ বাঁচাও,
গাছ লাগাও প্রাণ বাঁচাও,
গাছ লাগাও প্রাণ বাঁচাও, এই স্বাধীন ভারতে গাছ লাগাও প্রাণ বাঁচাও।
গাছ লাগাও প্রাণ বাঁচাও, গাছ লাগাও প্রাণ বাঁচাও,
আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে আমাদের বৃক্ষপালন কর্মসূচি চলছে। গাছ লাগাও প্রাণ বাঁচাও।
গাছ লাগাও প্রাণ বাঁচাও। মানে গাছটা নড়বে না, তাই না?
গাছটা জল দিতে হবে, গাছটা ধরবে তাহলে।
হুম হুম।
একদম।